নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। তো প্রথমেই আমি সরি বলে দিচ্ছি বন্ধুরা, কেন কি এই আজকের যে ভিডিওটা আমি দিচ্ছি এটা রবিবারের ভিডিও, কিন্তু আমি এডিট ঠিক মতন করতে পারিনি বলে, মানে সময়টা ঠিক মতন পাইনি বলে কিন্তু ভিডিওটা দিতে পারিনি। যাই হোক, এখন এডিট করে দিই সুন্দর করে। আশা করছি আজকের ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যা আরেকটি নতুন ব্লগে। মেন হাইওয়ে থেকে এখন আমরা যাচ্ছি কিন্তু একদম গ্রামের রাস্তা ধরে। রাস্তাটা দেখলেই নিশ্চয়ই বুঝতে পেরে যাচ্ছ, পুরো রাস্তাটা কিন্তু মাটিরই মনে হচ্ছে। আর এই দেখো চারপাশে পাহাড়, আর এখানে না পুলিশ ট্রেনিং হচ্ছে। চলো একটু নিচে নেমে দেখি। পুলিশ ট্রেনিং দেখার পরে আবার গাড়িতে উঠে পড়লাম। চারপাশে পাহাড়, কিন্তু নাসিক মানে কিন্তু পাহাড়ে ভরা। আর বর্ষার সময় হলে তো এখানে গাছপালা পুরো ভরে যাবে। তো যদিও দেখো এখনও কিন্তু খুব একটা কম গাছপালা নেই। আবার আমরা মাটির পথ ধরে কিন্তু আমরা এগাচ্ছি। আজ কিন্তু আমরা একা না, আমাদের সাথে মোটামুটিভাবে সাতটা ফ্যামিলি আছে। তো চলো আমরা এসে গেছি। তো সবার প্রথমে একদম পুরো যে জায়গাটা এসেছি সেখানটা সবার সামনে আছে মন্দির হনুমানজির। সবার প্রথমে ঠাকুরকে দর্শন করি, তারপর এখানকার সমস্ত জানকারি একে একে করে তোমাদেরকে আমি বলবো। নিয়ে নি।
সব ব্যাগ নিয়ে,
হ্যাঁ, ব্যাগগুলোকে কোথায় রেখে আসবো? কার বাড়ি?
যেই জায়গাটাতে আমরা এখন এসে গেছি সেই জায়গাটার নাম হলো সাবানা গেস্ট হাউস। এই গেস্ট হাউসটা কিন্তু নাসিক থেকে মোটামুটি তিরিশ কিলোমিটারের মধ্যে, আর এটা একদম পাশে আছে ইগাতপুরি। ইগাতপুরি ক্রস করেই আমাদের যেতে হয়। আর ইগাতপুরি কিন্তু যেতে গেলে মানে ইগাতপুরির থেকে গিয়েই কিন্তু বোম্বে যাওয়ার এই একটা মাত্র কিন্তু রাস্তা আসা যাওয়ার। তাহলে তোমরা বুঝতেই পারছো এই রাস্তাটা খুবই ফেমাস রাস্তা। তার ঠিক তার রাস্তার পাশেই কিন্তু এই সাবানা লজ, একটু গ্রামের ভেতরে। তা যথারীতি সব ফ্যামিলিগুলো এসে গেছে, সবাই যে যার মতন খেলাধুলা শুরু করেছে, আর আমি সবার দিকে গিয়ে গিয়ে একটু ভিডিও নিচ্ছি। আর তার সাথে সাথে আমার মেয়েরা বলছে, মাম্মা আমাকে এটা ঝোলার আছে, আমাকে ওটা ঝোলার আছে।
কোনটা?
আমি বলছি ঠিক আছে, তোমরা যে যা ভাবে খুশি খেলো, কিন্তু যেন পড়ে যেও না। এখানে পড়ে যেও, পড়ে গেলে কিন্তু বিপদ আছে। আর এই যে আমাদের মাসিমা, মাসিমাও চলে এসেছে ঘুরতে। মানে আজকে কিন্তু এলাহি ব্যাপার। তার সাথে সাথে কিন্তু অনেক কিছু খাওয়া দাওয়াও আছে, সেগুলো তো পরের কথা। প্রথমে সবাই মিলে আগে পুরো জায়গাটাকে ঘুরে দেখব।
দেখো বন্ধুরা, এখান থেকে যত দূর চোখ যাচ্ছে শুধু চারপাশে জল আর জল, আর জলটাকে পুরো টাচ করে আছে বড় বড় পাহাড়। নাসিক কিন্তু পুরো পাহাড়ি জায়গা। এখানে কিন্তু না একটা হাসির কথা বলছি, এখানে কিন্তু কোনো পুকুর নেই, পুকুর জিনিসটা কিন্তু এখানে নেই। এখানে শুধু ঝিল, ড্যাম, যেরকম পাহাড়ি অঞ্চলে থাকে। আর দেখো কি সুন্দর ছোট্ট ছোট্ট ঘর করা আছে, এগুলো কিন্তু এসে থাকা যায়। এগুলো তুমি বুক করতে পারো পার নাইট। এখানে কত নেবে আমি তো জানি না, যদি তোমাদের ইচ্ছা হয় তাহলে কিন্তু অনলাইন তোমরা বুক করতেই পারো।
বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি পাঁচ ছটা ফ্যামিলি মিলে, সবাই খুবই আনন্দ করছে। আর প্রায় মোটামুটি আমরা এখানে ঘরের থেকে বেরিয়েছি সাড়ে দশটার কাছাকাছি। কিছু ফ্যামিলি এসে গেছে, এখনও দুই তিন ফ্যামিলি বাকি আছে। আর যেখানে এসেছি সেই জায়গাটার নাম বলে দিচ্ছি, তোমরা সবাই জানো আমি থাকি মহারাষ্ট্রের নাসিকে। তা আমরা আজকে এসেছি নাসিক, মানে যেখানে আমরা থাকি তার থেকে একটু দূরে, একটু না বেশ খানিকটা দূরে, ইগাতপুরির পাশে। ইগাতপুরি মানে হলো বোম্বে যাওয়ার রাস্তা হলো এটা, ইগাতপুরি ক্রস করেই যেতে হয়। তো আমরা যে রিসর্টটাতে এসেছি রিসর্টটার নাম হলো সাবানা রিসর্ট। খুবই সুন্দর। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, আস্তে আস্তে করে কিন্তু এসব জায়গাতে পুরো ভিড় ভরে যাবে, মানে বুকিং করাটাও কিন্তু খুব কষ্টকর। এই জন্য যদি তোমরা যদি কোনো সময় আসতে চাও একটু আগের থেকে অনলাইন বুক করে নিতে পারো। আর খাবারের মেনু বাগেরা যা কিছু আছে সেগুলো তোমরা কিন্তু অনলাইন বুকিং করে নিতে পারো। তো আজকে কী কী মেনুতে আছে জানি, কিন্তু এখন বলবো না। আমার সাথে থাকো, আমার ব্লগটা দেখো, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদমই ভুলো না।
এখানে আসার পরে একদম চলে এসেছি সরাসরি ড্যামের কাছে। ড্যামটা না চারপাশে জাল দিয়ে বাঁধানো, মানে আমার মনে হচ্ছে এখানে বোটিংয়ের ব্যবস্থা নেই। যাই হোক, বোটিং তো করতামও না ব্যবস্থা থাকলে। আর জবা ফুল দেখলে না তুলতে ইচ্ছা করছে ফুলগুলো, ইস যদি ঘরের পাশে থাকতো জবা ফুলগুলো তুলে ঠাকুর পুজো দিতে পারতাম। তারপরে আমি আর একটা বৌদি আমরা দুইজন মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে, যে যেরাম খুশি যেখানে খুশি কিন্তু যাচ্ছে। আর এই যে পদ্ম ফুল, পদ্ম ফুল দেখেও লোভ সামলাতে পারলাম না, এসে একটু ধরলাম। বৌদি বলছে না না ধরো না ধরো না, এরা মনে হয় এখানে চাষ করেছে। হতে পারে, এত সুন্দর জায়গা, কত ধরনের ফুল তো চাষ হতেই পারে।
এটা মানে আগে বসার জায়গা ছিল, খারাপ হয়ে গেছে।
চলো ভালো করে পুরো জায়গাটাকে আমি নিজেও দেখি আর তোমাদেরও দেখাই।
দাও।
আর একটা জায়গা চোখে পড়েছে, দূর থেকে দেখতে পাচ্ছি সুইমিং পুল। দেখো সুইমিং পুলটা কিন্তু তালা মারা আছে, দরজাগুলো দুদিকে দুটো বড় বড় গেট কিন্তু তালা মারা, কি জানি কেন বন্ধ করে রেখে দিয়েছে। আর এই যে সমস্ত বড়রা এখন লেগে পড়েছে ভলিবল খেলতে।
আমরা মহিলারা অনেকটা হেঁটে ফেলেছি, এবার একটু বসি। শীতকাল হলে কী হবে, রোদটা কিন্তু বেশ ভালোই কড়া আছে, যেহেতু পাহাড়ি জায়গা চারপাশটাই কিন্তু তোমার রোদে ভরা। তা এখন আমরা সমস্ত মহিলা সমিতি এক জায়গায় বসে পড়লাম, একটু এখানে বসে একটু গল্প করব, তারপরে আবার আমরা ঘুরতে বেরিয়ে পড়ব। আর সবার লাস্টে আসলো এই যে এই টিমটি, এই টিমটি কিন্তু সবার লাস্টে আসলো। আর এখানে ফটো সেশন চলছে, মানে এলাহি ব্যাপার চলছে। আর এই দেখো আমি কিন্তু এসে গেছি এক হোটেল, মানে যে মেন জায়গাটা, খাওয়ার জায়গাটা, সেখানটাতে হাঁটতে হাঁটতে এসে দেখছি দেওয়ালের চারপাশে না বড় বড় নাসিকের যে ঘোরার মেন জায়গা, সেই জায়গাগুলোর ফটো লাগানো আছে। এই জায়গাগুলো দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে যে কোথায় কোথায় যেতে হবে। যেতে তো হবে সমস্ত জায়গাতেই, কিন্তু এইগুলো কিন্তু নাসিকের সমস্ত বিখ্যাত জায়গা। আর এই যে খাওয়ার জায়গাটা, যে খাওয়ার যে রুমটা বিশাল বড়, কি সুন্দর করে পুরো কাঠের চেয়ার, টেবিল, আর সবথেকে আমার ভালো লেগেছে কাচের বোতল। আরে বাবা, এই দেখো কি নিয়ে এসেছে, এটা কিন্তু নাসিকের ফেমাস একটা জুস। তোমাদের সবাইকে যে জুসটা দেখাচ্ছি এটা কিন্তু কোনো কোল্ড ড্রিঙ্কস না, এটা নাসিকের ফেমাস জুস কোকন শরবত। সবার বাড়িতে থাকে, কোনো গেস্ট আসলে দেয়, কোনো অনুষ্ঠানে দেয়, সমস্ত হোটেলে welcome drinks হিসাবে ইউজ করা হয়। মানে এটা কিন্তু বিশাল ফেমাস একটা জুস। যা যাই হোক সবার জন্য নিয়ে এসেছে, কিন্তু দুঃখের বিষয় আমি কিন্তু খাইনি, তা কেন কি আমার অতটা ভালো লাগে না। তো মোটামুটি সবাই খাচ্ছে, চলো আমি অন্য অন্য জায়গায় গিয়ে ঘুরে ঘুরে তোমাদের দেখাই। খাওয়ার জায়গাটার থেকে আমি চলে এসেছি বাইরে। এই যে খেজুর গাছটা আমার চোখে পড়েছে, আর খেজুর গাছের উপরে দেখতে পাচ্ছ একটা পাখির বাসা। তোমাদের একটা ব্লগ আমি দেখিয়েছিলাম, এখানে মোটামুটি প্রত্যেকের বাড়িতে, হোটেলে, দোকানে কিন্তু একটা করে পাখির বাসা দেখতেই পাবে। জানি না কেন তারা লাগায়, নিশ্চয়ই কোনো কারণ আছে তাই জন্য। তারপর আমরা সবাই মিলে বসে গেছি এখন গেম খেলতে। কি করব বলো, অনেকটা তো আমরা ঘুরে ফেলেছি, সবারই আমাদের পায়ে কিন্তু প্রচুর ব্যথা। এবার একটা গেম খেলে নি চটপট। এই যে কাগজের গ্লাস, এই গ্লাসটা আমার মনে হচ্ছে হোটেলের থেকেই নিয়েছে, ভারী মজা লাগছে কিন্তু। এর কিন্তু আবার টাইমিং আছে, এই টাইমের মধ্যে পুরো গ্লাসগুলো এক এক করে একের উপরে একের পর এক বসাতে হবে। যাই হোক আমারও পালা আসবে, তখন দেখবো আমি কটা করতে পারি কি পারি না।
এক হাত।
Wow, wow.
পাঁচ সেকেন্ড হয়ে যাবে।
আরে তাপস দা কি বলছে ওদিকে তাকাও।
এই তুই কি বলছিস?
তাড়াতাড়ি করতে গেলে এই হয়।
এই উপর থেকে চাপালে হবে না, উপর থেকে চাপালে হবে না, এটা আর একবার চান্স হবে, আর একবার চান্স হবে।
হবে না, হবে না, এটাকে তোমাকে সব নিচে নিচে।
টেন সেকেন্ড বেশি তাহলে, টেন সেকেন্ড এক্সট্রা লাগাও।
তাহলে thirteen point
Thirteen point two zero. না, তুমি ওটা তো তুমি তো এক্সট্রা উপর থেকে চিপকাচ্ছ।
আমি ওটা চলে গেলে আমি কি করবো? আচ্ছা চলে গেলে হবে না।
চলো।
যথারীতি আমিও খেললাম গ্লাসের খেলাটা, কিন্তু তাতেও হেরে গেছি। আবার আমি ওখান থেকে চলে এসেছি বিভিন্ন ধরনের ছোট ছোট জিনিস দেখতে। আমার না জানি না কেন নজরে সব ছোট ছোট জিনিসগুলো পড়ে। আর হোটেলের সামনে যে ব্যালকনিটা আছে সেখান থেকে যতটুকু আমার নজরের মধ্যে আসছে আমি তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। কি অদ্ভুত না লাগছে দেখতে বন্ধুরা। তোমরা যদি পারো একবার এখানে এসে ঘুরে যেও, সত্যি খুবই সুন্দর জায়গা। হোটেলের উপরটা থেকে আমি দেখতে পেলাম গোলাপের খেতি। তা আমি দৌড়ে দৌড়ে চলে আসলাম এই খেতির কাছে। এসে দেখছি কি সুন্দর করে না সমস্ত গোলাপ ফুলগুলো হয়ে আছে খেতিতে, মানে গাছের মধ্যে। কিন্তু এখন জানো তো এখানে কিন্তু গোলাপের সিজন না, কিন্তু দেখো এত যত্ন করে করেছে বলে কিন্তু গোলাপগুলো কি সুন্দর আছে। গোলাপ গাছের খেতি দেখা হয়ে গেল। তারপরে এসে গেছি এই যে বাচ্চারা খেলছে। আর এই যে দেখো এই ছেলেটার নাম হলো সন্তোষ। এ কি বোকার মতন সুইমিংয়ে, মানে আমরা তো বোটিং করছি না, তাও এ বোটিং কস্টিউম পরে কিন্তু, মানে লাইফ জ্যাকেট পরে কিন্তু খেলা করছে। ও ভেবেছিল যদি লাইফ যদি একটু বোটিং করতে পারি, কিন্তু দুঃখের বিষয় হলো না। তারপরে এই যে আমার নজরে পড়ছে সেই ছোটোবেলাকার, আমরা এগুলো বলি কলা ফুল, কলা ফুলগুলো এগুলো প্রায় এখন হারিয়ে গেছে। যেন চোখের সামনে এগুলো দেখে না আমি আর লোভ সামলাতে পারছি না। তাই জন্য আমি আমার মোবাইলটা নিয়ে এদিক ওদিক কিন্তু ঘুরতে লেগে গেছি। সবাই কিন্তু হেঁটে হেঁটে, মানে সবারই হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেছে, সবাই বসে পড়েছে। কিন্তু আমি এই জিনিসগুলো না ভালো করে দেখলে আমার ভালোই লাগে না, আর তোমাদেরকেও না দেখালে আমার ভালো লাগে না। ওই জন্য আমি ছোট ছোট জিনিসগুলো যেইগুলো মানুষজন আজকাল হারে হারাতে বসেছে, সেই জিনিসগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি। তারপরে প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে, আমি এসে গেছি খাওয়ার রুমে। এসে দেখছি অলরেডি অনেকেই খাওয়া কিন্তু শুরু করে দিয়েছে। এসে দেখছি তো অনেক কিছু আছে বন্ধুরা, কোনটা খাবো আর কোনটা খাবো না বুঝে পাচ্ছি না। খাবো না তো পুদিনা চাটনি, এটা আমি জানি, আমি পুদিনা চাটনি একদমই পছন্দ করি না। তা চলো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের দেখি দেখাই কি কি খাবারে আছে, ভালো করে দেখো কিন্তু। মোটামুটি সব খাবারই দেখা হয়ে গেছে। তা এই যে আমার এই দিদিটা, দিদিটা স্যুপ নিচ্ছে। আমি বলছি কী খাচ্ছ দিদি? বলে আমি স্যুপ খাচ্ছি, তুই খাবে? আমি বলছি না, আমি এসব স্যুপ খাই না। তা ও বলছে ঠিক আছে তুই আমার ভিডিও নে, আমি স্যুপ খেতে লাগে। আমি বলছি ঠিক আছে তুমি খাও, আমি তোমার ভিডিও নিই। আর এই যে বাচ্চারা বসে পড়েছে এখানটাতে, তা বাচ্চারা যখন বসে পড়েছে তাদেরকে দেখে আমার একটু একটু খিদে পাচ্ছে, মানে খাওয়ার ইচ্ছা হচ্ছে। তা দেখতে পাচ্ছি যে সবাই যখন লাইনে লেগে পড়েছে, তাহলে আমিও আমার প্লেটটা নিয়ে আসি, তারপর সাজিয়ে গুছিয়ে আমার প্লেটটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। আমি কিন্তু সব কিছু আইটেম নিইনি, আমি নিয়েছি ভাত, মাংস, মটর পনির, একটা বেগুনের একটা সবজি, ভেন্ডি আছে তার মধ্যে, এটা চিকেন, নান, গোলাপ জামুন, গ্রিন কিছু, মানে অত নাম বলে তোমাদের আমি ইয়ে করতে পারছি না বন্ধুরা, কিন্তু প্রচুর জিনিস আমি নিয়েছি, কিন্তু অনেক কিছু আবার আমি নিইনি। আর সবার লাস্টে এই যে আইসক্রিম। আর সব থেকে যে বড় কথা, এখানে কিন্তু পার হেড বড়দের এগারোশো টাকা করে আর বাচ্চাদের আটশো টাকা করে, এই জন্য মানে পুষিয়ে যায়। তার সঙ্গে সঙ্গে কিন্তু আবার সন্ধ্যাবেলা তার মানে সন্ধ্যাবেলা চা জল খাবারও কিন্তু আছে, সেটা কিন্তু ভুলো না। তো এখন সবাই খাওয়ার পরে এখন মুখ শুদ্ধিকরণ করছে কি দিয়ে, এই যে সোপ হয় না, সেই সোপ দিয়ে সবাই খাচ্ছে। তারপরে আমরা এসে গেছি আরেকটা গেম খেলার জন্য। দুপুরের খাওয়ার পরে আবার কিছুক্ষণ আমরা খেললাম, খেলার পরে তারপর আমরা আবার সবাই পুরো টিম মিলে হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি। দেখো সূর্য মামা একটু পরে ডুবে যাবে, পাহাড়গুলো কি দারুণ লাগছে, সব থেকে ভালো লাগছে কিন্তু জলটা। আর এই যে এক পাশে বসে যে গল্প করছে পুরুষ সমিতি, আর এক পাশে বসে গল্প করছে মহিলা সমিতি, আর আমি কিন্তু এদিক ওদিক হেঁটে হেঁটে বেড়াচ্ছি।
বন্ধুরা এখন মোটামুটি পাঁচটা পনেরো বেজে গেছে বিকালবেলা, আর আমার এমনিতেই ঠান্ডা লাগে, আর এখানে পুরো চারপাশে পাহাড়ি, অ্যাকচুয়ালি এটা তো পাহাড়ি জায়গায় নাসিক পুরোটায়, আর এত পরিমাণে জল, সে হাওয়াটাতে আরও ঠান্ডা লেগে গেছে। কিন্তু এত মজা করেছি। এখন আমরা যাচ্ছি চা আর পকোড়া খেতে। দেখতেই পাচ্ছ পুরো গলা ফলা আমার পুরো ঢাকা আছে। তো চলো চা আর পকোড়া, চা তো আমি দু কাপ নেবই নেবো। আজকে খুব মজা করছি আমরা।
মিল্ক কোথা থেকে পাবো? আহা হা, বিস্কুট দেখো, মিল্ক কোথায়? মিল্ক
আমি জানি না মিল্ক,
এই মিল্ক কোথায়? মিল্ক মা, দুধ খাওয়া যাবে মনে হয়। দুধ
এটা কি?
এখানে দুধ আছে, কফি আছে, চা আছে, পকোড়া আছে, একটা গুড ডে বিস্কুটও আছে, আর পার্লেজি বিস্কুটও আছে। যে যা ইচ্ছা খেতে পারো, আনলিমিটেড। আর একটা কথা বন্ধুরা, দুপুরের খাওয়াটাও কিন্তু পুরো আনলিমিটেড ছিল। তা আমি কিন্তু অনেকটা চা নিয়ে খেতে বসে গেছি। এবার খাওয়া দাওয়ার পরে খানিকক্ষণ আমরা গল্প করলাম, তারপর কিন্তু আমরা যাচ্ছি এখন ঘরের দিকে। সত্যি মনটা না একটু কিন্তু খারাপ লাগছে, আর বেশ খানিকটা কিন্তু আমরা থাকতে পারতাম, কিন্তু না, একটু পরেই কিন্তু অন্ধকার হয়ে যাবে, ওই জন্য অন্ধকার নামার আগে ঘরে পৌঁছে যাওয়াটা খুবই ভালো।
বন্ধুরা আজকে ঘোরার যে প্ল্যানটা আমাদের হয়েছিল পুরো সাকসেসফুল হলো, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন মোটামুটি সন্ধ্যা হতে নেমেছে, আর এখানে সন্ধ্যেবেলায় থাকাটা এত ঠান্ডা, তারপরে আমরা সন্ধ্যের সময় থাকবো না, তো সবাই আমরা বেরিয়ে পড়ছি। তো আশা রাখছি আজকের ব্লগটি অবশ্যই তোমাদের ভালো লাগবে। ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করতে কিন্তু একদম ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।